আসসালামু আলাইকুম এভরিওয়ান তো কি অবস্থা কেমন আছো তোমরা আশা করি আল্লাহর রকমতে অনেকটাই ভালো আছো আল্লাহর রকমতে আর তোমাদের ভালোবাসাই আমি অনেকটাই ভালো আছি তো আর বেশি দেরি না কইরা চলো শুরু কইরা দেখছি আমি কেন অবহেলিত গল্পের লাশ পাট আমি গাড়িতে করে চলে যাচ্ছি আব্বু আর আম্মু তাকে তাকিয়ে দেখছে তারা হয়তো ভাবতে পারছে না যে আমি আজকে অনেকটাই উন্নতি করে ফেলছি প্রায় বিশ মিনিট পর অফিসে এসে পৌঁছালাম হালকা নাস্তা করলাম নিজের কেবিনে বসে আছি ঠিক সে সময় পিছন থেকে একটা চীনা কণ্ঠ আমার কানে বেসে আসলম বলতে লাগলো আসতে পারি স্যার আমি বললাম জি আসতে পারেন তখন পিছন পীরে আমি তাকিয়ে যা দেখলাম তা দেখে যেন আমি অনেকটাই অবাক হলাম কারণ আমার সামনে যে দাঁড়িয়ে আছে সে আর কেউ না আমার ভাইয়া আর আমার আব্বু আমাকে চেয়ারম্যানের চেহারে দেখে আব্বু বলতে লাগলো স্বামী তুমি এখানে আমি বললাম কি আব্বু এখন দেখি খুব আদর করে নাম ধরে ডাকম আমি তো তোমার কাছে একজন দর্শক তখন আব্বু বলতে লাগলো ছেলে কখনো বাবার কাছে দর্শক হতে পারে না আমি উত্তরে বলতে লাগলাম বা বাবা অনেক ভালোই মিথ্যা কথা বলতে পারো কিন্তু ওই দিন যখন আমি কান্না করতে করতে বলতে লাগলাম মেঘলা কিছু মিথ্যা বলছে সবকিছু বানোয়ার কিন্তু তখন তোমরা আমার কোনো কথা শুনলে না আমাকে যাত্রা তাই বললে আর ভরো ভাইয়া তোমার কথা কি বলবো আমার ভাবতেও লজ্জা লাগে যে তুমি আমার ভাই যে কিনা আমাকে ছোট থেকে বড় করছো ঠিক তখন আমার ফোনে একটা কল আসলো অপর পাশে তাকিয়ে দেখি রেদুয়ান কল করছে আমি কলটা রিসিভ করলাম রেদুয়ান ঘাবজিয়ে ঘাপজিয়ে বলতে লাগলো মামা তুই এখন কই আছিস আমাকে বাঁচাম আমি বললাম কি হয়েছে তোর আর কোনো কিছু শুনতে পাচ্ছি না দুইটা গুলি শব্দ আমি আর দেরি না করে সেখান থেকে বের হয়ে গেলাম আব্বু আর ভাইয়া আমার পিছন পিছন আসতে লাগলো তখন আমি তাদেরকে বলতে লাগলাম কেউ আসবেন না প্লিজ গাড়িতে করে যাচ্ছি তখন আবার সাজিদের কল আসলো সাজিদ আমাকে বলতে লাগলো মামা আমাকে বাছাম আমাকে মনে হয় ওরা বাঁচতে দেবে না রেদনের অবস্থা অনেকটাই খারাপ আমি অনেক কষ্টে পালিয়ে আসছি কিন্তু তার আমার পিছু নিয়েছে আমি বললাম রেদুয়ান কোথায় রেদুয়ান আর আমি পুরনো আড্ডায় গিয়েছিলাম সেখান থেকে ফেরার পথে এসে পৌঁছে রেদুয়ান বর্তমানে পুরনো আড্ডার মধ্যে আছে আমি বলতে লাগলাম তদের উপরে কে আক্রমণ করছে তখন ও যার নাম বলল তার নামটা শুনে যেন আমার মাথায় আকাশ ভেঙে পড়লো রেদুয়ান বলতে লাগলো কাশেম আমি বললাম কি বলিস এসব অত মারা গেছে আমি নিজ হাতে ওকে হত্যা করছি সাজিদ বলল তুই ভুল ও মরে নাই আমি বললাম মামা তুই একটু অপেক্ষা কর আমি অতি তাড়াতাড়ি আসছি প্রায় এক থেকে দুই ঘন্টা গাড়ি চালানোর পর পুরনো সে আড্ডায় এসে পৌঁছালাম পরিবেশটা অনেকটাই শান্ত দেখলে কেউ বুঝতে পারবে না যে এখানে অনেক কিছু হয়ে গেছে সেখানে পা রাখতেই অতীতের সব স্মৃতি যেন খুব করে ডাকছে আমায় আজও যেন মাইশা শৈলের গান পাচ্ছি আহ আগলিটা খুব করে ভালোবাসছিল আমায় কিন্তু আমার ভালোবাসার প্রতিদানে আমি তাকে মৃত্যু দিলাম আমাকে ভালোবাসাটা কি তার ভুলছিল এসব ভাবছি ঠিক তখন কারো গলার আওয়াজ শুনতে পেলাম অবশেষে আসলি ডেবিল সামনে তাকে দেখি কাশেম দাঁড়িয়ে আছে আমি বললাম হ্যাঁ আমি আসছি আমি ফিরে এসেছি ডেবিল ফিরে এসেছে আর হ্যাঁ আজকে আমার হাতেই তোর মৃত্যু হবে কাশেম একটা অট্ট হাসি দিল আর বলতে লাগলো ওকে চিনিস আমি তাকে যেন স্তব্ধ হয়ে গেলাম এ আমি কাকে দেখছি হুবহু মাইশার মতো দেখতে কিন্তু মাইশা তো মারা গেছে আমার সাথে এসব কি হচ্ছে প্রথমে কাশেম তারপর মাইশা আমার মাথা যেন একদম ঘুরে যাচ্ছে কি হচ্ছে এসব আমার সাথে নিজে একটা দীর্ঘ শ্বাস নিয়ে বলতে লাগলাম তুই আমাকে বুকা ভাবছিস মাই শেষের দিন মারা গেছে আর আমি তাকে নিছাতে কবর দিয়েছি আর সে কখনো আমার মাইসে হতে পারে না তখন কাশেম একটা অড্ড হাসি দিয়ে বলতে লাগলো আমি জানতাম ডেবিল অনেকটাই বুদ্ধিমান কিন্তু আমার বুদ্ধির কাছে তুই শূন্য রে ডেবিল আমি বললাম পাগলামি না করে বল কাশেম বলল পরে নিতে পারবি তো আমি বললাম মানে তখন কাশেম যা বলল কাশেম বললো সেদিন আমরা যখন তোকে আঘাত করিম আমার দুইটা লোক গিয়ে মাইশাকে কিডন্যাপ করে এবং হুবহু মাইশার মতো দেখতে একটা মাস্ক একটা মেয়েকে পরানো হয় আর তাকে সেখানে হত্যা করা হয় আর ওই মেয়েটাও গর্ভবতী ছিল যার কারণে তুই বুঝতে পারিস নাই যে মাইসা আদো বেঁচে আছে আর তোর সন্তানও এই পৃথিবীতে আছে কিন্তু তুই দেখ নিজের সন্তান তোকে বাপ বলে ডাকতে পারে না আমি বললাম তুই এসব মিথ্যা বলছিস আমি খুব পরে বুঝতে পারছি কাসেম বল দেখ আমি তোকে কখনোই মিথ্যা বলবো না আর তুই জানিস কাশেম সম্পর্কে you আর আমি বলতে লাগলাম তুই হয়তো জানিস যে আমি কে কাশেম বলল তোর থেকেও আমি তোকে খুব ভালো জানি আমি বললাম তাহলে তো চলেই আচ্ছা বল তোর কি লাগবে তখন কাশেম বলতে লাগলো তুই কি ফিরে দিতে পারবি আমার ভাইকে যাকে তুই নিছাতে হত্যা করছিস আমি বললাম সেটা সম্ভব হলে অবশ্যই দিতাম কাশেম বলল যেখানে তুই পারবি না সেখানে আমি কিভাবে দেব আমি বললাম তার মানে তুই তোর ছেলে আর তোর মেয়েকে ফিরিয়ে নিবি না আপনার তো ভাবছেন কাশেমের ছেলে মেয়ে আমার কাছে কোথা থেকে আসলো তাহলে চলেন ফ্ল্যাশব্যাক আসার সময় সাজিদের সাথে কথা বলে জানতে পারলাম যে কাশেম বিয়ে করেছে আর একটা মেয়ে আছে তারা বর্তমানে তার দাদুর বাসায় আছে আমি গাড়িটা প্রথমে সেখানে নিয়ে আর সেখান থেকে দুইজনকে তুলে আনি তারা বর্তমানে আমার গাড়িতে বসে আছে কাসেম বলতে লাগলো আমার ছেলে মেয়ে আছে তোকে কে বলছে আমি বললাম শুধু বলে নাই আমি আমার সাথে করে নিয়ে আসছি কাশেম যেন অবাকের পর অবাক হচ্ছে এত বড় একটা সিকিউরিটি তাহলে সে কি হবে আমার বাসায় ঢুক আমি বলতে লাগলাম কি ভাবছিস সিকিউরিটির কথা আরে ভাই তুই দুনিয়ার সকল সিকিউরিটি লাগিয়ে দে কিন্তু এই ডেবিলের পক্ষে সবকিছু সম্ভব মনে আছিলো তোরা কতজন ছিলিপ প্রায় বিশ থেকে পঁচিশ জন সব কইটাকে কুকুরের মতো হত্যা করছি তারপরও আন্দাজ করতে পারিস নাই যে ডেবিলকে কিন্তু এবার রিয়ালাইজ করতে পারবি যে ডেবিল অফ দা মাফিয়া কিং বলতেও কেউ আছে। তখন কাশেম বলল আমি ছেড়ে দেব মাইশা আর তোর সন্তানকে তুই আমার ছেলে মেয়ের কোনো ক্ষতি করবি না আমি বললাম কিরে তুই না আমাকে মেরে ফেলবি কিরে সাজিদ নিয়ে আই আমার কথা মতো সাজিদ কাশেমের ছেলে আর মেয়েকে নিয়ে সেখানে উপস্থিত হলো কাশেম দেখে যেন আর নিজেকে আটকে রাখে পারছে না দাঁতে কটমট করে বলতে লাগলো ডেবিল তুই কাজটা একদম ঠিক করলি না তুই আমার যাই হাত দিয়েছ আমি বললাম তোর হাত দিয়েছি আর তুই আমার হৃদপিণ্ডে আঘাত করছস এবার তুই দেখ আমি কি করি তোর চোখের সামনে তোর ছেলে আর মেয়েকে এখানেই হত্যা করব তাহলে তুই বুঝতে পারবি ডেবিল কি কাশেম তখন দৌড়ে এসে আমার পায়ের কাছে পড়ে গেল আর আমাকে বলতে লাগলো প্লিজ ছেড়ে দাও আমার মেয়ে আর ছেলেকে আমি তখন বলতে লাগলাম বারে বারে তুমি খেয়ে যাও দান এবার ভাগে পেয়েছি এবার বুঝবা কত দানে কত চাল আমি বললাম ছাড়তে পারি কিছু শর্ত আছে কাশেম বলল তোমার সব সত্য আমি মেনে চলবো প্রথমত আমার স্ত্রী আর আমার সন্তানকে আমার কাছে ফিরিয়ে দাও কাশেম বলল আচ্ছা তখন মাইশিয়া আমার কাছে দৌড়ে আসলো আর তার হাত ধরে ছোট্ট একটা শিশু আচ্ছা নিজের সন্তানের বর্ণনাটা আমি দিচ্ছি দেখতে হুবহুব আমার মতোই হয়েছে আর হ্যাঁ শুন দ্বিতীয় শর্ত হচ্ছে রেদন ফিরিয়ে দেম কাশেম বলল আচ্ছা দিচ্ছি দেখলাম রেদানের অবস্থা প্রায় অনেকটাই বাজে করে ফেলছে রেদোয়ানের এই অবস্থায় দেখে আমি বলতে লাগলাম কে কে অশৈলে হাত তুলছে সবাইকে আমার সামনে নিয়ে আয় আমার হুঙ্কারে যেন দেওয়ালগুলো ফেটে যাচ্ছে আমার হুঙ্কারে সবাই বই পেতে শুরু করলো আমি পাগলের মতো বলতে লাগলাম আজকে একটাকেও ছাড় দিব না সব কয়টার আমার সামনে নিয়ে আয় কাশেম বলল আচ্ছা কারণ তাছাড়া কাশেমের হাতে করার কোনো কিছুই নেই আমি মনে মনে তো হাসছি বেসারা নিজের লোককে আজকে ওর সামনে হত্যা করব। তখন কাশেম তার লোকগুলোকে ডাকলো যারা যারা রেদোয়ানের গায়ে হাত দিছে পাই but john একে একে সব কইটারে মারতে লাগলাম মারতে মারতে করুন দোষাম অনেকগুলো মারার পর দেখলাম রেদনের দিকে চেয়ে না যতই মারছি ততই কম মনে হচ্ছে রেদন বললো মামা ছেড়ে দে মরে যাবে আমি বললাম কি বলিস তুই এসব মরে গেলে যাক কিন্তু আমি ওর শেষ দেখে ছাড়বো কত বড় স্পর্ধা হারাম জাদার আমার বন্ধু গায়ে হাত দিয়েছে আজকে আমি ওকে শেষ করেই দেব বলেই পকেট থেকে রিভার বের করে সাজিদকে উদ্দেশ্য করে বলতে লাগলাম সাজিদ মাইশা আর আমার ছেলেকে গাড়িতে বসা সাজিদ বললো আচ্ছা মামা সাজিত আমার কথা মতো তাদেরকে নিয়ে গেল আর আমি পকেট থেকে রিভারবারটা হাতে নিয়ে দুলাতে দুলাতে বলতে লাগলাম কে আগে মরতে চাস আমার হাতে সবাই যেন কাপাকাপি শুরু করে দিয়েছে অনেকে তো প্যান্ট বিজিয়ে ফেলছে আমি বললাম আমার হাতে সময় খুব কম কে আগে মরতে চাস যে আগে মরবি তার শাস্তিটা একটু কম হবে দেখলাম কেউ আমাকে কিছু করতে হবে ঠাস করে একটা গুলি মারলাম না যার যা হয়ে গেছে কাকের মতো মাটিতে লুটিয়ে পড়ছে মনে হচ্ছে ইলেকট্রিক শট খেলো একে পাশোটার নিশাতে হত্যা করলাম আমি বললাম মার তো পাঁচজন কাশেম বললো হ্যাঁ আমি বললাম এবার কাশেম তোকে মরতে হবে কাশেম বললো প্লিজ ভাই আমাকে মাইরো নাম আমি বললাম তুই বেঁচে থাকার কোনো কারণ আমি দেখছি তখন কাশেম কান্না করতে করতে বলতে লাগলো সত্যি বলতে কি দেবিল আমার সন্তানদের আপন বলতে আমি সারা এই পৃথিবীতে কেউ নেই আর একজন বাবা কখনো তার সন্তানকে একা রেখে যেতে চাই না এই দুনিয়া থেকে তখন আমি বলতে লাগলাম দেখ ভাই তুই যখন এসব বুঝিস তাহলে কেন আমার পিছনে লাগতে আসলি তুই জানিস ডেবিলের পিছনে লাগা মানে মৃত্যু কাশেম বলল আমি জানতাম তোর পিছনে লাগা মানে মৃত্যু ভাই কিন্তু তুই কি তোর ভাই উমরের হত্যাকারীদেরকে ছেড়ে দিয়েছিস আমি বললাম মানে তখন কাশেম বলল হ্যাঁ উমর তোর ভাই আমি বললাম তুই কোন উমরের কথা বলছিস তখন সে বলতে লাগলো তুই বর্তমানে যাদের বাসায় আসিস যার পরিচয় নিয়ে আসিস আমি তার কথাই বলছি ছোটবেলায় তোদের পরিবার অনেকটাই সমস্যার মধ্যে পড়ছিল সংসার চালাতেই হিমশিম খেতম তার উপরে তিন ছেলে আর এক মেয়ে তখন তারা ভাবলো উমরকে দত্তক দিয়ে দেবে যেই বা সেই কাজ তারপরে উমরকে দত্তক দেওয়া হলম তারপর কি হয়েছে তুই তো সবকিছুই জানস আমি বললাম হ্যাঁ আমি জানি কিন্তু তুই যে সত্যি বলছিস সেটার কি গ্যারান্টি আছে তখন কাশেম বলতে লাগল দেখ এত বছরে কিন্তু আমি সময় নষ্ট তোর পিছনেই করছি সকাল থেকে রাত পর্যন্ত আমি শুধু খোঁজ খবর নিতাম খোঁজখবর নেওয়ার পরে জানতে পারলাম যে উমর তোর ভাই ছিল তখন ভাবছিলাম যে উমরকে কিডন্যাপ করব কিন্তু পরে শুনি আমার আগে কেউ নাকি উমরকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে যা শুনে একটু খারাপ লাগছিল কিন্তু কোনো কিছু করার ছিল কপাল খারাপ বলে তোকে খুঁজতে লাগলাম কিন্তু দেখলাম তুই কলেজে তোকে সেখানে দেখে বুঝতে পারলাম না আশার কিরণ এখনো আছে আমি আমার ভাইয়ের হত্যার প্রতিশোধ নিতে পারবো আমি বললাম কাশেম একটা কথা তোকে বলে দিচ্ছি তুই একটা কথা চিন্তা কর কাশেম বললো কি কথা আচ্ছা আমি যদি এখন তোকে হত্যা করি তখন তোর ছেলে সন্তানগুলো তো এতিম হয়ে যাবে কাশেম বললো এমনটা করিস না আমি বললাম বই পাইস না কথার কথাই কইলাম তুই বল কাশেম বলল হ্যাঁ আমি বললাম তোর ছেলে সন্তান যদি এতিম হয়ে যায় তাদেরকে কোথায় দেওয়া হবে কাশেম বলল এতিম কারণ তাদেরকে দেখার মতো যে কেউ নেই আর আমার যা আপনজন আছে সবাই আমাকে টাকার জন্য সম্মান করে আর টাকার জন্য ভালোবাসে সেটা আমি খুব ভালো করে জানি আমি বললাম তা যখন জানিস তোর ছেলেকে যদি আর মেয়েকে যদি এতিম খানায় দেওয়া হয় বর্তমানে তো অনেকের ছেলে মেয়ে এতিম খানায় আছে যাদের বাবা মা দুনিয়াতে নেই কাশেম বলল হ্যাঁ কিন্তু আমি যদি তাদের পেটে লাথি দিয়ে তাদের কাছ থেকে সমস্ত কিছু কেড়ে নেই দান বাক্স থেকে সব টাকা নিয়ে আসি খাবারের সব জিনিসপত্র পর করি তখন তোর কেমন লাগবো কেউ তখন আমার মাথাটা ঠিক কেমন কাজ করবে কিন্তু আমি তোর ভাইকে ভালোই ভালোই বলছিলাম যে টাকাগুলো এনে থাকলে আমাকে দিয়ে দিতে কিন্তু তোর ভাই মুখে মুখে কথা বলছে দেন অনেক বাজে বাসায় আমাকে গালাগালি করছে আমাকে সবার সামনে অপমান করছে আর সে বলে দিয়েছে তার কাছে কোনো টাকা নেই আর তুই হই তো খুব ভালো করে জানিস আমি এসব কোনো কিছু সহ্য করতে পারি না গরিবের হক মারা তাই আমার তাকে হত্যা করতে হয়েছে আমার কথা শুনে কাসেম কোনো কিছু বলছে না অজরে কান্না করছে আমি বললাম একটু বোঝার চেষ্টা কর তুই দেখছিস এই পর্যন্ত ডেবিল বিনা অপরাধে কাউকে হত্যা করছে কাসেম বলল না যারা অপরাধ করছে তাদেরকে শুধু ডেবিল শাস্তি দিয়েছে আমি বললাম হ্যাঁ আচ্ছা এনে তো সন্তান এই বলে তার দুই সন্তানকে তার হাতে ফিরিয়ে দিলাম আর সেখান থেকে আমি আর মাইশাম চলে আসলাম তাদেরকে রাজশাহীর একটা প্লাটে রেখে প্লাট কেন বলছি আমার নিজ বাড়ি সেখানে রেখে আমি অফিসে চলে গেলাম গিয়ে দেখি ভাইয়া আর আব্বু এখনো বসে আছে আমাকে দেখা তুই বলতে লাগলো আমরা একটা কাজের জন্য আপনার কাছে আসছি চার বাবের মুখে স্যার নামটা শুনে করে যা ধুমরে মুড়ছে যাচ্ছে ভাবতেছি তাদেরকে ক্ষমা করে দেব কারণ আমার একটা সন্তান আছে আর আপনারা তো সবাই জানেন যে দুনিয়াতে একজন আপন বলতে কেউ নেই আমি যদি তাদেরকে ক্ষমা করে দেই মাইশার একটা ফ্যামিলি হয়ে যাবে নতুন করে তার বাবা আর মাকে খুঁজে পাবে তাই ভাবছি তাদেরকে ক্ষমা করে দেব আমি বললাম আপু তুমি এসব কি বলছো আমি তোমার ছেলে আর ছেলেকে কখনো স্যার বলে নাকি আমার এই কথা শুনে আব্বু আমাকে জড়িয়ে ধরে করতে লাগলো লাগলো আর বলতে বাবা কান্না আমার অনেকটাই ভুল হয়েছিল আমাকে ক্ষমা করে দে আমি বললাম ক্ষমা তো আমি সেই দিনই করে দিয়েছি তারপর আর করার আমাকে এখানে নিয়ে আসছে আর যার জন্য আমি এত কুটি টাকার মালিক ওনার সাথে কথা বললাম ওনার মনটা অনেকটাই খারাপ যে আমি আজকে তাদেরকে ছেড়ে চলে যাব নিজ বাসায় মা তো আমাকে ধরে কান্না করে দিল আর বলতে লাগলো উমর হয়ে থেকে যাস না আমার কাছে আমি বললাম মা আমি কখনো বলিনি যে আমি তোমাদেরকে ভুলে গেছি আর আমি তোমাদের পাশে থাকবো না আমি যতদিন এই দুনিয়ার বুকে আছি তোমরা আমার বাবা মা সব সময় থাকবে তোমরা মনে করতে পারো যে তোমাদের উমর বেড়ানোর জন্য গেছে আম্মু কান্না করছে আর একটা কথাই বলছে বাবা ফিরে আসবি তো আবার আমি বললাম হ্যাঁ আম্মু ফিরে আসবো তারপর গাড়ি নিয়ে বের হয়ে গেলাম বাসার উদ্দেশ্যে আমি আসবো শুনে বাড়িটা অনেক সুন্দর করে সাজানো গুছানো হয়েছে আর মাইসা সম্পর্কে সবকিছু তাদেরকে খুলে বলছিলাম তাই আর কোনো সমস্যা বাসায় গেলাম গিয়ে দেখলাম মেঘলাম কুলে একটা বাচ্চা নিয়ে বসে আছে তার মানে মেঘলারও বিয়ে হয়ে গেছে খোঁজ নিয়ে আরো জানতে পেলাম নীলা নাকি এখন তার ফ্যামিলি সহকারে দেশের বাইরে চলে গেছে থাক ওইসব বিষয় নিয়ে আর ভাবলাম না কারণ এখন আমার বউ সন্তান দুইজনই আছে নেহা তো আমাকে পেয়ে বেশ খুশি হয়েছিল আস্তে আস্তে সবাই আমাদেরকে খুব আপন করে নিতে লাগলো আমাকে বলতে মাইশা আর আমার সন্তানকে আর আমরা মাঝে মধ্যেই উমরদের বাসায় যাই আমাকে পেয়ে তারা অনেকটাই খুশি হন এভাবে চলতে লাগলো আমাদের দিনকাল অনেকটাই ভালোই আছি আসসালামু আলাইকুম এভরিওয়ান অতি দুঃখ সহকারে জানানো হচ্ছে যে গল্পটা এখানেই সমাপ্ত হয়েছে আশা করি নেক্সট গল্প খুব তাড়াতাড়ি আপনাদের মাঝে দেওয়া হবে তথ্য যতক্ষণ পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকবেন আর হ্যাঁ গাইস সব সময় মনে রাখবেন ভুলে যাবেন না এই আমার এম আর গাইস আমি একটা কথা খুব ভালো করে বুঝতে পারছি লাস্ট পার্টে আপনারা তেমন মজা পাননি তবু আমি জানতে চাই এই গল্পটা কার কাছে কেমন লাগছে আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন আর হ্যাঁ যারা আমাদের সাথে সরাসরি কথা বলতে চান ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিংক দেওয়া আছে আপনারা চাইলে সেখানে যোগ হতে পারেন এবং আমাদের সাথে কথা বিনিময় করতে পারেন আর ভালো থাকবেন নিজেকেও খেয়াল রাখবেন আল্লাহ হাফেজ আর গাইস আমাদের নতুন আরেকটি চ্যানেল আছে সাজিদ অল ওয়েস্টার্ন ফায়ার ওইটাতে গল্প দেওয়া আছে আপনারা লিংকের মাধ্যমে ওইটাতে দেখতে পারবেন ডিসক্রিপশন বক্সে চ্যানেলের লিংক দেওয়া আছে সবাই সাবস্ক্রাইব করে রাখুন